দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পায়, আল্লাহ রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর ভয় সকলি ভুইলা যায়। ও আল্লাহ রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর ভয় সকলি ভুইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কিবা সাধ্য, যখন তখন উইড়া যাইতে জীবের জীবন বাধ্য। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কিবা সাধ্য, যখন তখন উইড়া যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহ রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর ভয় সকলি ভুইলা যায়। ও আল্লাহ রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর ভয় সকলি ভুইলা যায়।